গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। আজ রবিবার, দিদিরা আজকে চলে যাবে, মাও চলে যাবে। তা আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, চা খেয়ে রান্না বান্নাতে হাত দেবো। আজ গাছে অনেক ফুল ফুটেছে। গরমের দিনে ফুলটা ভালোই ফোটে, শীতের দিনে কমে যায় ফুল ফোটাটা। বৃষ্টি, রাত্রের থেকে বৃষ্টি হচ্ছে। এত গরম ছিল এই কদিন, তা যাই হোক আজকে ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। কালকেই মেঘলা মেঘলা ছিল, তবুও গরম ছিল, সেই গরমটা আজকে আর নেই। সারা রাত বৃষ্টি হওয়াতে বৃষ্টি ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এখনও বৃষ্টি হচ্ছে হালকা। চা বসিয়েছি, আমার আর অভ্রর পাপার জন্যই চা বসিয়েছি, সবাই এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে সকালে জলখাবারে আছে লাচ্ছা পরোটা আর চিল্লি পনির। ওই দেখো পেছনে আরেকটা, ওই ছোটটা ওকে দাও। হ্যাঁ যা,
খাবেই না, অন্য কিছু একটা।
কি দেবো আর অন্য? তাহলে বড়টাকেই দিয়ে দাও ওটা।
বড়টাও খালো না, দুটো কলা দাও থেকে।
গরুটা দেখতে কি সুন্দর।
আর ওইটা খা।
সকালের খাবারের জন্য এদিকে চিল্লি পনির করা হয়েছে, আর দুপুরে রান্না বান্নাও বসে গেছে। প্রথমে চাটনিটা করে নিচ্ছি। মাংসের আলু ভাজা হয়ে গেছে, পরোটা ভাজা হচ্ছে।
একটু আগেই চিনি আমি চাটনিতে দিলাম, তার জন্য মনে হয়। অভ্র পাপাই বানাচ্ছে পরোটা, আমি চিলি পনিরটা করে চাটনি বসিয়ে দিয়েছি।
চাবিটা দিয়ে গেছে,
একটু মুখটা দেখা তোদের, শুধু ফোনই দেখা যাচ্ছে।
চাবি দিয়ে গেছে মা। মাসি মাসি তো আসে নাই।
ও হো হো, ফোনও ঘাঁটতে পারিস রে তোরা। এই যে একজন
যদি আসে তুমি বাসনগুলা কমসে কম মাজায় নিও না।
দেখ, কোনো তালই নাই।
কি করতেছিস
তুমি কি করো? কি চুরি করো?
পেঁয়াজ কয়টা নেবো? ছয়টা না সাতটা
হ্যাঁ
হবে?
হবে। এটা কি? এটা এটা কি?
এটা গরিবের পরিচয়।
গরিব গরিব, খুব গরিব। আর তুই ঘড়ি পর।
আমার পা, আমার পা কোথায়?
এই যে এই যে এই যে।
ও আচ্ছা,
আচ্ছা তুই ঘড়ি পর।
এমনি এমনি দেরি করতেছে ও, নকশা করে।
সবাই রেডি? সবাই রেডি হয়ে গেছি,
খুচরো টাকাই তো নাই। আপনার কাছে খুচরো টাকা আছে?
হ্যাঁ।
তাহলে পাঁচশো টাকা খুচরো।
যাবো বৈশাখী মেলায়। ওই যে দূরে দেখা যাচ্ছে মেলা, মেলার প্রায় কাছাকাছি চলে এসেছি।
Four A K three K eight one three eight W B seven तुरंत ये स्कूटी गेट के सामने से उसको दूसरे जगह में रख दीजिए।
চলে এসেছি বৈশাখী মেলায়, কিন্তু মেলাটা এখন অনেক দূর করে ফেলেছে, আগে আমাদের বাড়ির কাছে হতো।
W B seven four A K eight one three eight ये स्कूटी आप लोग दूसरे जगह में रखिए। W B seven four A K eight one three eight ये स्कूटी प्लीज दूसरा जगह में पार्क कीजिए। ये स्कूटी ड्रैगन ट्रेन के गेट के सामने है। W B seven four A K eight one three eight.
চলে এসেছি মেলার ভেতর, বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আজকে অভ্র পাপার ছুটি আছে দেখে ভাবলাম মেলার থেকে ঘুরে যাই ছেলেকে নিয়ে।
স্পাইসি স্পাইসি বললাম, একদম বেশি না, একদম না, কাসুন্দি নেব, জিজ্ঞেস করেই দিবে। ওটা বেটার।
গরম। ওভাবে না বাবা, ভেঙে ভেঙে খাও, ভেঙে ভেঙে খাও।
গরম নাকি?
বাহ, গুড। দশটা যান ফটাফট।
অভ্র এতক্ষণ বন্ধুকে বেলুন ফাটালো, দুজন মিলে ভাগযোগ করে ফাটাচ্ছে। অভ্র ফাটালো কয়েকটা, এবার অভ্রর পাপা ফাটাবে। এতক্ষণ দুজন মিলে বেলুন ফাটালো, এবার এসেছে আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাবে। এবার অ্যাকোরিয়ামের একটা শো এসেছে বৈশাখী মেলায়, সেটাতে যেতে বললাম, সেটাতে গেল না, বলে তার থেকে আমাকে অন্য কিছু খাওয়াও। তাই আর ওটাতে না নিয়ে ছেলেকে নিয়ে যা খেতে চাইছে তাই খাওয়াচ্ছি, যা কিনতে চাচ্ছে তাই কিনছি, কিনে দিয়ে এবার বাড়ি চলে যাবো আর কিছুক্ষণ থেকে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন ওয়েদার ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে।
হ্যাঁ, মাকে দেখ, নেই।
দিব? হ্যাঁ হ্যাঁ,
একটাই পারলি না।
সরে যা।
না না,
যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে।
এটা দিয়ে রাখবা। হ্যাঁ, কই গেল? কোনটা ভালো লাগে? এই দুটো, এই দুটোর মধ্যে। হ্যাঁ, এটা ষাট টাকা। আচ্ছা, কোনটা ভালো লাগে? এটা?
দুটোই ভালো লাগে, দুটোই ভালো লাগে, দুটোই নাও।
হ্যাঁ, অভ্রর কেনা শেষ হচ্ছে না, একের পর এক জিনিস কিনে যাচ্ছে। এখন এই দোকানে ঢুকেছে, কি দেখবে কি কিনবে ভগবান জানে। আমি একা দাঁড়িয়ে আছি, ওরা তিনজন মিলে ঢুকেছে এই দোকানে। এখান থেকে তিনজন মিলে ঝাঁপিয়ে পড়েছে একজনের জিনিস কেনার জন্য। কতক্ষণ যে লাগবে, আরেকজনের তো পছন্দই হয় না জিনিস চট করে। মেলা থেকে বেরিয়ে গেলাম। খুব একটা আহামরি ভালো লাগেনি আমার, একেই তো দূর করে ফেলেছে, তার মধ্যে সেরকম খুব একটা ভালো লাগার মতো কিছু দেখলাম না। তাও ছেলের চাহিদা মেটানোর জন্য ঘুরিয়ে নিয়ে গেলাম। আর হয়তো আসবো না এবছর মেলায়, সামনেই রথের মেলা আছে, রথের মেলাতেই যাব।
কি তোমার যেদিকে ভালো হয় সেদিকে।
এবার বাড়ির পথে রওনা দিলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে।